আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা আলোচনা করব, এই যে মুরগি ঠুকরা ঠুকরি করে, এই ঠুকরা ঠুকরির জন্য আপনারা যতই ওষুধ খাওয়ান না কেন এতে কাজ হবে না। এই যে পিঠ থেকে লোম ঠুকাই ঠুকাই খেয়ে নেয়। ঠুকরা ঠুকরির জন্য আপনারা যদি ওষুধ খাওয়ান তা ঠুকরা ঠুকরিটা বন্ধ হবে, যা মনে করেন রক্ত রক্ত হবে না আর, কিন্তু পিঠির থেকে লোম ঠুকরাই ঠুকরাই খেয়ে নেবে। এতে যতই আপনার ওষুধ খাওয়ান না কেন, ক্যালসিয়াম খাওয়ান, vitamin B one B two খাওয়ান, বা পিকাসল খাওয়ান, ও এমবি খাওয়ান, এতে কোনো কাজ হবে না। আপনার মুরগির দেখতে শুনতে সুন্দর হতে গেলে মুরগির অবশ্যই ঠোঁট পোড়াতে হবে। আর প্রতিরোধের জন্য আপনার পিকাসল, ও এমবি এগুলো খাওয়াতে পারেন। এই যে দেখছেন মুরগির পিঠের লোম নাই, প্রায় মুরগির পিঠের লোম নাই, সব ঠোকাই ঠোকাই খেয়ে নিয়েছে। এ কারণে আপনারা বিশ থেকে পঁচিশ দিনের মাথায় যদি ঠোঁট পোড়াই দেন সেটা ভালো হবে। এই যে দেখেন মুরগির কি অবস্থা দেখছেন, সব পিঠের থেকে লোম ঠোকাই ঠোকাই খেয়ে নিয়েছে। এরকম অবস্থা থাকলে ব্যাপারীরা মুরগি নিতে চায় না, এই কারণে আমরা ঠোঁট পোড়াই দিচ্ছি মুরগির। এই যে দেখেন দুই ঠোঁট একত্রে করে ঠোঁট পোড়াইয়ে আপনার নিচের ঠোঁটটা অল্প একটুখান পড়বে। এই যে দেখেন, এইটা দিলে আপনারা ওই ঠুকাই ঠুকাই লোম আর খাবে না। ঠোঁট পোড়ানোর পরে আপনারা তিন থেকে পাঁচ দিন বারো ঘন্টা করে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্কটা খাওয়ালে আপনার আবার পশম পরিপূর্ণ উঠে যাবে, আবার মুরগিগুলো দেখতে অনেক সুন্দর হবে। ঠোঁট পোড়ানোর পরে আপনারা একটু নাপা দিয়ে দেবেন, যে বাচ্চাদের নাপা সিরাপ আছে ওটা এক মিলি এক লিটার পানিতে দিয়ে দেবেন, তাহলে যে ঠোঁট পোড়ানোর পরে যে ব্যথাগুলো এগুলো ঠিক হয়ে যাবে। এগুলো তিন দিন দেবেন। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম।